আসসালামু আলাইকুম। সো আমার আমাদের দেশে কিছু সংখ্যক লোক নিজের দেশকে ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগছে। এখন নিজের দেশকে ক্ষতি না করলে মানে তাদের মানে পেটের ভাত হজম হইতেছে না, মানে যেভাবে বোঝাইতেছে। এখন একটা জিনিস, আমাদের দেশের সংখ্যালঘু আছে, মানে এই সংখ্যালঘুদের মানে নাকি অনেক হেনস্থার শিকার হইতেছে। এখন আগে আমি মূল পয়েন্টটাকে একটু ব্যাখ্যা দিয়ে লই। আমিও, আমারও ভোটার আইডি কার্ড আছে, তারও ভোটার আইডি কার্ড আছে। আমারও এই দেশের নাগরিক, সেও এই দেশের নাগরিক। আমিও কর দেই, খাজনা দেই, সেও কর খাজনা দেয়, সেও গ্যাস বিল দেয়, পানির বিল দেয়, তার নামে সবকিছু আসে, সে বাংলাদেশের নাগরিক। তাহলে সে সংখ্যালঘু কোন হিসেবে হয়? এখন ধরলাম সংখ্যালঘু হইল। এখন এর আগে যে সরকার ছিল তাদের কোনো দোষই নাই, যা এখন এসে সেরা হইতেছে। এখন আমাদের দেশে কিছু লোক এমন ভাবে উস্কানি দিতেছে বলার বাইরে। একজন মহিলারে দেখলাম, সে বলতেছে যে আমার বাড়ির আক্রমণ হইতেছে, আমার বাড়ি এই ভাঙতেছে, সে ভাঙতেছে, অথচ খবর নিয়ে দেখা যায় যে কিচ্ছুই হয় নাই তার বাসভবনে, অথচ সে ভিডিও করছে এক একে তিনবার। তখন কি এগুলো বিশ্বের মাধ্যমে কি দেখে না? আর পাশের দেশ যে আছে সে তো একবার উঠে পড়ে লাগছে, তাদের মিডিয়াগুলো এই দেশে না এসে ওই এখান থেকে কোন আমলের ভিডিও নিয়ে এসে রে সেগুলো এডিট করে তারপরে ভিডিও ছাড়তেছে যে বাংলাদেশে এই ধর্মের লোকেদের আক্রমণ করে দিচ্ছে। তারা ওই দেশে বসে আছো কে? পারলে এই দেশে আসো, ভিসা করে টিকিট, প্লেনের টিকিট কেটে তাড়াতাড়ি আয়, পরে আয় দেখে যাও কয়টা লোকে আক্রমণের শিকার হয়েছে। আক্রমণের শিকার ওই ব্যক্তি হইতেছে হয়তো যে হয়তো এমন এক লোককে তার জায়গা জমি পছন্দ করছে বা তার সাথে বিরোধ ছিল হয়তো, যে একটা কথা আছে না যে দলে দলে, এখন আমি যদি আক্রমণ করি এখন নাম হবো অমুক দল আইসা করছে, এখন বিষয়টা হয়ে গেছে কেন এরকম, যেটাই হোক সো সে ব্যক্তি হয়তো আক্রমণ হয়েছে। এখন আমরা যদি এ নিয়ে News করি যে এইভাবে যে পুরা দেশের লোকের এরকম ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তখন বিষয়টা কেমন লাগে? তখন নিজের দেশকে নিয়ে এইভাবে প্রেজেন্ট করে, অথচ হিসেবে দেখা গেলে আমাদের দেশে মনে হয় না যে এরকম কিছু হইতেছে। সবাই যা যা তাদের ধর্মে পহরা দিতেছে। এখন আমার বিষয়টা হলো, পহরা দিতে হবে কে? সে কি কর দেয় না? সে কি ট্যাক্স দেয় না? সে কি বিদ্যুৎ বিল দিতেছে? সে পানির বিল থাকলে পানির বিল দিতেছে, তাহলে দিতেছে না কোনটা? সে কি মাংনা থাকতেছে দেশে? যে মাংনা থাকতেছে, তার ওই যে সরকার ছিল সে সরকারের আমলে মাংনা থাকছে, এখন সে লোকগুলো কিছু দিতেছে না, তাকে উৎখাত করতে হবো।
বিষয়টা এরকম কিনা? বিষয়টা তো এরকম না। আমিও নাগরিক, সেও নাগরিক, সে ওই দেশে থাকতেছে, সে এই দেশের সবকিছু নিয়ম কানুন সে এই দেশে পালন করতেছে, সে এই দেশে জন্মগ্রহণ করছে, সে তো বি- বিদেশ থেকে টপকে পড়ে নাই। তাহলে তাহলে ওইসব লোক কেন নিজের দেশের নিয়ে ষড়যন্ত্র করব, নিজের দেশকে হুমকি হুমকির মধ্যে ফেলাবো? মানে তারা এই দেশে থাকতে পারবে না। তোমার এই দেশে থাকতে না মন চাইলে তুমি পাসপোর্ট ভিসা যেই দেশে তোমার যাইতে মন চায় তুমি ওই দেশে যাও, তারপর তুমি ষড়যন্ত্র করো না, কারণ তোমাকে তো কেউ আক্রমণ করে নাই, তোমাকে আক্রমণ থেকে বাঁচার জন্য নিজেরা সেফটি দিতেছে। তাহলে তোমাদের কিসের সমস্যা? আমি তো দেখি না তোমাদের সমস্যা। তাহলে নিজের দেশের নিয়ে যদি রেসপেক্ট না দিতে পারো তাহলে চুপ থাকার চেষ্টা করো, কারণ দেশটা আগে। হয়তো তুমি যে ধর্মের লোক, তোমার সাথে তো আরো আছে পঞ্চাশ জন, তারাও তো তোমার বিষয়ে যে সাক্ষী দিল যে এইসব কিছুই হয় না। এখন তুমি নিজের দেশ নিয়ে ষড়যন্ত্র করবা, তোমারই ধর্মের লোক সে বলবে এগুলো কিছুই হয় না, সে এগুলো পরিকল্পিত একটা সাজানি নাটক, তখন কেমনটা লাগবে তোমার? নিজের দেশকে আগে ভালোবাসো, নিজের দেশকে আগে রেসপেক্ট করা শিখো, তারপরে দেখবা যে দেশের প্রতি একটা কি একটা আনন্দ লাগে। আর নিজের দেশকে যারা ক্ষতি করার চেষ্টা করে তারা কি বলবো, তারা মানুষ না আর কিছু, সবসময় ষড়যন্ত্র করে করতেই আছে। এখনো অনেকে লুকিয়ে আছে, সে যে ধর্মেরই হোক, নিজের দেশকে ষড়যন্ত্র করার জন্য মানে যা যা করার লাগে তা তা তারা ঠিকই করতেছে।